আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ উভয় খেয়ে থাকে এই ঘাসটা। আর কাটার পরও কিন্তু আবার এরকম হয়ে থাকে। এখন যেহেতু অনেকদিন যাবৎ বৃষ্টিপাত হয়, এটা মাটি পুরো শক্ত, আর আসলে এখানে পানি দেওয়ার তেমন কোনো একটা ব্যবস্থা এখন নাই, এই জন্য শুকনো অবস্থায় আছে। তো এটা বৃষ্টির উপর ডিপেন্ড করতে হবে, বৃষ্টি আসলে আমরা তারপর সার দিয়ে দেব। তো মাটি শক্ত থাকার কারণে আমরা এখন সারও দিতে পারতেছি না, পর্যাপ্ত পরিমাণ প্রচুর শুকনো মাটি। তারপরও মাশাআল্লাহ ঘাস খুব সুন্দর আছে। পিছনে অংশ দেখুন, পিছনেটা আগে কাটা হয়েছে, এই জন্য আগে বড় হয়েছে, আবার এখান থেকে কাটা হচ্ছে। আবার ঈদের জন্য কিছুদিন গ্যাপ ছিল, ঈদের পরে আবার এখন কাটা শুরু হচ্ছে। ওই যে আজকে ওই অংশটা কাটা হয়েছে। তো এভাবে আমাদের কাটিংয়ের কাজ এখন চলমান, প্রতিনিয়ত আমরা অর্ডার ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যারা জমি চাষ করে রেডি করেছেন অথবা জমি রেডি করতেছেন, চাইলে আপনারা এই ঘাসের কাটিং অর্ডার করতে পারেন। আমাদের কাছে পরিপক্ক ঘাসের কাটিং আছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এক একটা সোপায় প্রথমবার লাগালে 50-60টা মতো হয়, কাটার পরে 70, 80, 90টা পর্যন্ত হয়। আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও তো দেখতে পারবেন, এক একটা সোপায় 80-90টি পর্যন্ত আমি দেখিয়েছি। তো এটা আপনার যত্নের উপর নির্ভর করবে, জমির পরিচর্যা সব বিষয়ে নির্ভর করে আপনার এই ফলনটা হয়ে থাকে। দেখুন সম্পূর্ণ অংশ জমি কিন্তু ভরাট, একদম পাতা আর পাতা। তো এটা যত কাটবেন এর ফলন কিন্তু তত বাড়ে। অন্যান্য ঘাস যেমন বীজ যেটা, ওটা লাগালে 2-3 বার কাটার পরে শেষ হয়ে যায়, কিন্তু এই ঘাসটা কাটার পর শেষ হয় না। এটা 3 থেকে 4 বছর পর্যন্ত খাওয়ানো যায় এবং ফলনও মাশাআল্লাহ ভালো থাকে। পিছনে যে গাছগুলো, এগুলা মাশাআল্লাহ এখন ফলন ভালো হচ্ছে এবং এটা চাইলে এখন যে অবস্থায় আছে এখন কিন্তু চাইলে ছাগলকে কেটে খাওয়ানো যাবে, আর ওই পিছনে বড় অংশটা কিন্তু গরুকে খাওয়ানো যাবে। আর আমার এপাশে সামনে অংশটার কাটিং কিন্তু বাতি হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে। এখন আমরা এই জায়গা থেকে ডেলিভারি দিচ্ছি, ওই পাশের কিছুটা অংশ কাটছি, আস্তে আস্তে এগুলো আমরা ডেলিভারি দিয়ে দেব। তো এখন যেহেতু অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, তাই হয়তো অনেকে জমি রেডি থাকা সত্ত্বেও লাগাতে পারছে না পানির অভাবে। তো আমরা ইনশাল্লাহ আশা করি বৃষ্টি আসলে আমরা এই কাটিংগুলো ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, এবং মাশাল্লাহ খুব ভালো ফলন হয়ে থাকে। তো আপনারা যারা ঘাস চাষ করবেন, অন্যান্য ঘাসের পাশাপাশি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কিছু রাখতে পারেন, পাশাপাশি যারা তাইওয়ান এগুলো ঘাস চাষ করতে পারেন।
স্মার্ট নেপিয়ারটা মূলত যারা ছাগল পালন করেন অথবা গাভী দুধ উৎপাদন করে থাকেন তাদের জন্য সবচেয়ে পারফেক্ট। আর যারা মাংস উৎপাদন করেন তাদের জন্য আপনারা জারা ওয়ান এবং তাইওয়ান হাইব্রিড এই দুইটা ঘাস লাগাতে পারেন। এই দুইটা ঘাসও আমাদের কাছে আছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।